নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো তুলা রাশির বার্ষিক রাশিফল চোদ্দোশো বত্রিশ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ কেমন যাবে তুলা রাশির জন্য আজকে একটু আলোচনা করার চেষ্টা করব সংক্ষেপে, কোনো বেশি বড় করব না, এক্সট্রা কিছু বলবো না, শুধু যেটা বলার সেটা বলে যাব। প্রথম হচ্ছে এই বছরটা তুলার জন্য অনেকে বলছে খুব খারাপ বছর, তো অনেক কিছু হতে পারে। তারপরে নবমভাবে বৃহস্পতি আসবে, শত্রু গ্রহ নবমে এসে যাবে, খুব একটা ভাগ্যে বাধা আসবে। তো আমি একটা কথা বলি ফার্স্ট, এটাই না বললেই নয়, যে কাকে নিয়ে ভয়, তোমাদের ভয়টা কাকে নিয়ে এটা বুঝতে হবে। যদি তোমাদের লগ্ন হয় তুলা রাশি এবং তুলা লগ্ন, তাহলে ভয়টা কাকে নিয়ে? তোমাদের যেটা চরম শত্রু সে হবে রবি, আরেকটা চরম শত্রু কে আছে? মঙ্গল। এই দুটোকে নিয়ে ভাবতে হবে, বাকি অন্যদেরকে নিয়ে বলছি। এবার চলে আসছি যেটা বলবো যে এই বছরে উনত্রিশে বৈশাখের পর থেকে সব চেঞ্জ হয়ে যাবে, তা আমি এটা নিয়ে বেশি আলোচনা করব। এই বৈশাখ মাসটাকে নিয়ে আলোচনা করার আমার কোনো বিষয় নাই, যেমন চলছে তেমন চলবে। বাকি উনত্রিশে বৈশাখ থেকে খেল শুরু হবে। তো আমি খেল যখন শুরু হবে থেকে তখন থেকে বলা শুরু করি। তো যেটা হবে, তুলা রাশির মানুষরা কেমন থাকবে এই চোদ্দোশো বত্রিশ সালে। এমনিতেই দেখো এটা রবির বছর, তোমাদের রবির বছর হবার দরুন রবির কন্ট্রোলে থাকবে বছরটা, রবির কন্ট্রোলে থাকবে, ফুল কন্ট্রোল। এদিকে দু হাজার পঁচিশ মঙ্গল আর এদিকে চোদ্দোশো বত্রিশ রবির বছর। তাহলে কি হচ্ছে, এই যদি শত্রুরা কন্ট্রোল করে তাহলে দিন কেমন যাবে? খুব একটা ভালো যাবে না, অত সহজে সব কিছু মিলবে না। তাহলে তাহলে কি আমরা কি ভয় ভয়ে মরে যাবো নাকি? তাও করলে হবে না। কাজকর্ম ছেড়ে দেবো নাকি? তাও করলে হবে না। কাজ করে যাব, ভয়ে মরবো না, একবারে বুক চেতিয়ে লড়াই করব ভাগ্যের বিরুদ্ধে। এটাই প্রত্যেক মানুষের কর্তব্য। ভালো সময় আসবে, খারাপ সময় আসবে। এক বছরে একটা বছরে ভালো সময় আসবে, খারাপ সময় আসবে, ভালো কিছু হবে, খারাপ কিছু হবে। এটা সবার জন্য সত্যি, তুলার জন্য একা নয়, তাই ঘাবড়ালে চলবে না। আগে যে কথাগুলো বলছি শোনো মন দিয়ে, তারপরে বিচার করবে কোনটা ঠিক কোনটা ভুল। যেটা হবে, চলে আসবে তোমাদের রাহু তোমাদের পঞ্চম ভাবে, এক দুই তিন, হ্যাঁ পঞ্চমে রাহু আসবে, ষষ্ঠে শনি আগেই আছে, আর নবমে আসবে দেবগুরু ভাগ্যভাবে, ভাগ্যভাবে তৃতীয় পতি আসবে। এখানে একটা কথা বলা যাক, বৃহস্পতিকে নিয়ে বলবো। বৃহস্পতি তোমাদের শত্রু বলে অনেকে দাবিয়ে দাগিয়ে দেয় যে তুলার শত্রুকে না দেবগুরু বৃহস্পতি। তো দেখো, বৃহস্পতি যতই হোক না কেন সে গুরু, আর হচ্ছে যে তার মধ্যে একটা সাত্ত্বিকতা আছে, সে কারো ক্ষতি করে না এবং ক্ষতি চায়ও না, বরং তাকে তাকে ভাবাই হয় স্বয়ং ঈশ্বর বলে এবং নারায়ণ বলে। তো তিনি কারোর ক্ষতি চান না, তিনি পালক, পালন করতে আসেন এবং সবাইকে পালন করেন। তার কৃপা সবার মধ্যে, মানে সবার জন্য সমান দৃষ্টি রাখেন, কৃপা দৃষ্টি রাখেন। তাই আমরা তার দৌলতে আমরা বেঁচে থাকি, কারণ তিনি জীবকারক। জীব বা জীবন কল্পনা করতে পারবো না তাকে ছাড়া, এবং জীব জীবনকে যদি চলতে হয় তাহলে দেবগুরুকে লাগবেই, তাই তাকে ছাড়া আমরা কোনোভাবেই কল্পনা করতে পারবো না। তো এইবার যেটা বলবো যে তৃতীয় পতি যাচ্ছে নবম ভাবে, মানে ভাগ্যভাবে। তৃতীয় ভাবটা কি? আমার বাহুবল, আমার প্রচেষ্টা। সব থেকে বড় কথা কি বললাম? বাহুবল, আমার স্ট্রাগল। এই তৃতীয় ভাবে মানে স্ট্রাগল যে করাবে, আমি কতটা স্ট্রাগল করতে পারবো, আমি কেমন করব, কোথায় করব, স্ট্রাগল করে সফল হব কি না, এই ব্যাপারগুলো যে কন্ট্রোল করে, অর্থাৎ তোমাদের এই ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কন্ট্রোল করে এগুলো। আমি কোনো জিনিসের প্ল্যানিং করলাম, প্ল্যানিং করে সেই কাজে লেগে পড়লাম, সেই কাজটা হচ্ছে আমার স্ট্রাগল। কোনো একটা বাড়ি তৈরি করবার কথা ভাবলাম, আমার জন্য একটা বাড়ি করব, তো ভাবলাম, কাজে লাগলাম, স্ট্রাগল করছি নির্মাণ করার জন্য। স্ট্রাগলটা সত্যি সাকসেসফুল হবে তো, আমার জন্য ফলদায়ী হবে তো, উপকারী হবে তো, সেটাকে কন্ট্রোল করে দেবগুরু বৃহস্পতি। এবারে সেই বৃহস্পতি কোথায় গেছে? ভাগ্যভাবে। আমার ভাগ্য যেখানে যে বিষয়, মানে ভাগ্য ভাবকে যে ভাব নিয়ে আমরা বিচার করি মিথুন রাশিতে, সেই ভাবে তিনি গেছেন বুধের ঘরে। তো ভাগ্যভাবে তিনি যখন যাচ্ছেন, তাহলে তিনি পরিষ্কার বলতে চাইছেন যে বাহুবল প্রয়োগ করো, চেষ্টা করো, অন্তে আমি আছি, আমি ফল দেব। তাই ঘাবড়ালে চলবে না, কোনো ভয় খাবার কিছু নেই, হতাশ হবার কিছু নাই। আর অন্যান্য বিষয় যেগুলো অনেকে গুজব ছড়াচ্ছে, এইবার গেল এইবার গেল, তোমাদের ভাগ্যে বাধা আসবে, বিঘ্ন আসবে, নো প্রবলেম, এইসব ফালতু কথা যত শুনবে টেনশন করে মরবে আর রোগ বাড়াবে, এসব করে কিছু হবে না। এই বছরটা বরং তোমাদের শুভ একটা বছর, আমি মনে করি বহুদিন পরই এরকম তোমাদের একটা সুযোগ আসছে নিজেকে প্রমাণ করানোর। ষষ্ঠভাবে শনি, ষষ্ঠ ভাবটা শত্রু, রোগ, ঋণ। শনি তোমাদের রাজযোগকারী গ্রহ, সে মিত্র গ্রহ। ওই শনি তোমাদের সব বছর প্রতি বছরে ওইখানে থাকবে না বা থাকে না, বহু দিন পরে, তিরিশ বছর পরে ওই ষষ্ঠভাবে শনি এসেছে কিছু করার জন্য, তোমাদের কিছু দেবার জন্য এবং কিছু বানিয়ে দেওয়ার জন্য, মানে তোমাদেরকে কিছু তোমাদেরকে বানাবে।
যারা শনির মতো নয় তাদেরকে শনির মতন তৈরি করবে। শত্রুভাবে শনি গেছে, তার মানে কি? যদি শনি শনি কি করে? ফল দেয়, কর্মফল দেয়। শত্রুরা যদি এতদিন পর্যন্ত তোমাদের প্রতি অবিচার করে থাকে তাহলে শত্রুরা এবার ফল পাবে। হুম, শত্রুরা কন্ট্রোল হবে, পরাজিত হবে, ভালো ব্যাপার এটা। যদি তোমাদের মধ্যে বহুদিন ধরে কোনো একটা পুরনো রোগ বা কোনো ক্রনিক ডিসিজ তোমাদের মধ্যে ছিল, সেই রোগের পীড়া থেকে তোমাদেরকে মানে মুক্তি দেবে শনি। এবার রোগের জ্বালায় ভুগছিলে বহুদিন ধরে, সেই মুক্তি দেবে শনি এবার রোগ থেকে। ঋণ থেকে মুক্তি দেবে, ঋণ কমিয়ে দেবে শনি। তো এই শনিকে নিয়ে বলবো যে যেহেতু চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ জুড়ে শনি থাকবে আমাদের ষষ্ঠভাবে, তাহলে ষষ্ঠভাবে শনি যখন থাকবে তার দৃষ্টি পড়বে অষ্টমভাবে। তুলার অষ্টম কোথায়? বৃষ রাশি। তাহলে বৃষ রাশি মানে যেহেতু অষ্টম ভাব বা শনি দৃষ্টি ওখানে যাচ্ছে, তিনি পঞ্চমপতি ও চতুর্থপতি হয়ে যাচ্ছে, তোমাদের ষষ্ঠে আছে এবং ষষ্ঠ থেকে দৃষ্টি রাখছে অষ্টমে। তাহলে হঠাৎ করে হঠাৎ করে কি হবে? বিভিন্ন বিষয় সফল হবে, সন্তান বিষয়ে ভালো লাভ, ভালো কিছু লাভ হবে, বিদ্যায় সাফল্য লাভ হবে, হঠাৎ করে উন্নতি হবে, হঠাৎ করে দৈব কৃপা পাবে, আশীর্বাদ পাবে। চেষ্টা করলে তোমরা বহুদূর যেতে পারো, এই সময় এই সময়কালেই হবে। গৃহে উন্নতি, পরিবারে উন্নতি, সন্তানের উন্নতি এই বছরটা হবে। রোগ ঋণ আর শত্রুর জন্য তো বললাম ভালোই ফল আসবে। দেবগুরু বৃহস্পতির নজর থাকবে তোমাদের লগ্নের উপরে, পঞ্চম দৃষ্টি থাকবে, তো এটা একটা ভালো দিক, মানে গুরুর আশীর্বাদ রইল। একটা কথা মনে রেখো, দেবগুরুর বৃহস্পতির তুমি নিজে শুক্রাচার্য নও, তাই তুমি দৈত্য নও, তুমি রাক্ষসও নয়, রাক্ষসের গুরুও নয়। তাও তাই তাই এটা মনে রেখো যে দেবগুরু তোমার শত্রু নয়। দেবগুরু কার শত্রু? ওই দৈত্যগুরুর শত্রু হতে পারে, কিন্তু তোমার নয়। তুমি মানুষ, তুমি তুলার জাতক, তুলা লগ্নের বা রাশির জাতক জাতিকা। তোমার কাজ হলো আমার কর্ম করে যাওয়া, যা কর্ম আমাকে ভগবান করতে দিয়েছে করে যাওয়া। আশীর্বাদ তিনি করছেন, অলক্ষ্যে থেকে করবেন, কোনো অসুবিধা নেই, ঠিক সময়ে ফল দেবেন। তোমাদের তৃতীয়ভাবে নবম মানে নবমভাবে থেকে তৃতীয়ভাবে তোমাদের তৃতীয় পতি দৃষ্টি রাখছে, যে কাজ করবে সে কাজে সফল হবে।
যদি তোমাদের মধ্যে নিষ্ঠা থাকে, যদি চেষ্টা থাকে, তাহলে সফল হবে, সমস্ত কাজে সফল হবে, এটা আমি বলে রাখছি। অনেকে বলবে আরে একবারে হবে না, অনেক বাধায় আসবে। কোন কাজটা কোন মানুষটা একবারে চেষ্টায় করতে পারে বলো দেখিনি? যে কোনো কাজ করতে গেলে বাধা আসবেই। যে কোনো ভালো কাজ করলেও বাধা আসবে, খারাপ কাজ করলেও বাধা আসবে। আর বাধা কারা দেবে? ওই তোমার কাছের লোকেরা। যেহেতু ওটা তৃতীয় ভাব, তৃতীয় পতি, তো তৃতীয় ভাবে যদি কোনো কিছু ভালো করতে যাই তো বাধা আসবে, ওরাই দেবে, কাছের লোকগুলো বাধা দেবে আগে, এটা করা যাবে না, ওটা করা যাবে না। ভাগ্যের উন্নতির জন্য কিছু করো না, করে দেখো এবছর কারা তোমার সামনে এসে শত্রু হয়ে দাঁড়ায়। কোনো দৈত্যগুরু দেবগুরুকে আসতে হবে না, তোমার ঘরের লোকে, তোমার ভাই বোন, তোমাদের আত্মীয়রা শত্রু হবে তোমার প্রথম। আর ভাগ্য নির্মাণ করার সুযোগ পাবে বহু বছর পর, ভাগ্যকে নির্মাণ করতে পারবে নিজের বাহুবলের দ্বারা। এটা এক কথায় যেটা বললে হবে যে নিজের ভাগ্য তোমরা তৈরি করবে তোমাদের বাহু বলে। এই সুযোগটা বহু বছর পরে এলো, এই বছরে বেশি করে হবে সেটা দেখবে তোমরা, দেখে নেবে। ভিডিও সেভ করে রাখো, এত বড় চ্যালেঞ্জ করে বলছি, ভিডিও সেভ করে রাখো, প্রত্যেকটা কথা নোট করে রাখো, মিলিয়ে নেবে বছরের শেষে। এই বছরে এইগুলো হবে। মানে আমি বিশেষ কোনো মাসের নাম উল্লেখ করছি না, আমি যেগুলো হবে সেগুলো বলে যাচ্ছি, যেগুলো হবে না সেগুলো বলে যাব, আর কি করতে হবে লাস্টে বলে ভিডিও শেষ করে দেবো। বেশি বড় করবো না, তোমাদেরকে বোর করবো না। তুলা রাশির যে যে সমস্ত দর্শক আছে তারা সংখ্যায় বহু কম, আর খুব আমি তো সেরকম নামি দামি জ্যোতিষী নই যে আমি বলবো আর সবাই শুনবে ধৈর্য ধরে, এরকম ব্যাপার নয়। ধৈর্যের অভাব, প্রত্যেকটা মানুষের সময় বড় কম, শুনতে কেউ চায় না। যাই হোক, আমিও বেশি বলবো না, যেটা বলে যাচ্ছি আসল কথাগুলো বলবো। যে এবারে তোমাদের পঞ্চম ভাবে থাকবে বৃহস্পতির নবম দৃষ্টি। তাহলে কি বললাম, পঞ্চম ভাবটা আমার লেখাপড়া, প্রেম, পঞ্চম ভাবটা সন্তান। তো এই সমস্ত জগতে বা এই সমস্ত ক্ষেত্রে আমাদের উন্নতি হবে। এবারে শনির যে সপ্তম দৃষ্টি থাকবে দ্বাদশ ভাবে, তাহলে কি বলবো, আরে বিদেশে উন্নতি, বিদেশে গিয়ে উন্নতি। হুম, বিদেশের যে দ্বাদশ ভাব, কালপুরুষের দ্বাদশ ভাব, বারো নম্বর ঘরে শনি আছে, ও বলছে এসো বিদেশে, এসো এসো এসো, এসে এখানে কিছু করে যাও। অনেকদিন তো এখানে ঘরের মধ্যে পড়ে থেকে মার খেলে, আরে ছাড়ো, ঘর থেকে বেরো, এবার এবার এসো আমাদের সঙ্গে কাজ করো, ভাগ্য বানিয়ে নাও। কি ব্যাপার, গল্প মনে হচ্ছে? এই সুযোগ আসবে, এই সুযোগটা তোমাদের এবার আসবে। তৈরি করো নিজেকে এবং তৈরি থাকো। বিদেশ মানে সবসময় কিন্তু লন্ডন আমেরিকা নয়, বিদেশ মানে হলো ঘর থেকে অনেক দূর, মানে আমি যেখানে জন্মেছি বা যেখানে বাস করছি সেখান থেকে অনেক দূর কোনো একটা স্থান, সেটা হতে পারে বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড বা যা কিছু। আর একটা কথা, যেহেতু শনির ডাক আসবে বাড়ি থেকে পশ্চিম দিকে, যে যেখানেই থাকো না কেন তোমার জন্মস্থান বা তোমার বাড়ি থেকে পশ্চিম দিকে ডাক আসবে বিদেশ যাওয়ার জন্য, তাহলে তৈরি হও এবং তৈরি থেকে ভাগ্য বানিয়ে নাও।
শনির আরেকটা দৃষ্টি থাকবে, সেটা হচ্ছে তৃতীয়ভাবে তোমাদের। ওই যে বললাম চেষ্টা করো, ফল তো শনিদেব দেওয়ার জন্য বসে আছে, চেষ্টা করো কোন দিকে, আরে যেদিকে তোমার মন চায়, যেদিকে তোমার মনে হচ্ছে আমার এই কাজটা করতে মন যাচ্ছে, এই কাজটা করলে দুটো টাকা পাবো, পেটটা ভরবে আমার, সেই কাজ করো, সেই কাজে সফল হবে, সেটাই তোমার জন্য যথেষ্ট। আরেকটা কথা বারবার বলেছি বলেছি আমি আরেকবার বলবো যে এখন বর্তমান সমাজে, বর্তমানের একটা সিস্টেমে হাজার একটা পেশা এসে গেছে। কে কোন পেশায় হচ্ছে যে দাঁড়াবে বা কে কোন পেশায় ফেলিওর হবে এ কেউ বলতে পারছে না। খুব মানে মানে সঠিক পেশা নির্বাচন করাটাই হয়ে যাচ্ছে এখন চ্যালেঞ্জ। তো আমি এটাই বলবো যে তোমাদের যেটা যে কাজটা করতে ভালো লাগে সেই কাজ করবে, তাতে কঠিন হয় হোক, আর তাতে যদি মনে হয় দু টাকা দু মাস পরে আসবে, আমি ওটা পরে ভাববো, আগে এই কাজটা আমার করতে ভালো লাগছে, এই কাজটা আমি করব, এই কাজে আমি এক্সপার্ট হব, এটা আগে তৈরি করো, এটা আগে হোক, তারপরে টাকা শনি কিভাবে দেয় তোমরা দেখে নেবে, ঠিক আছে? আমি বলে রাখছি, তো এক্সপার্ট হও, কোনো বিষয়ে এক্সপার্ট হও, পেশা নির্বাচন করো সঠিকভাবে, আর মন যা চায় সেই কাজে লেগে থাকো। এটা বারবার বলে রাখবো, মন যা চায় সেটা সেই কাজে লেগে থাকো, তোমাদের সর্বপ্রচেষ্টা সফল হবে, সর্বকাজের সিদ্ধি হবে। এই বছরটা সেই একটা বছর, আমি জানি না কোথায় কার থেকে কি শুনছো, তোলার জন্য অনেকে বলছে এবার নাকি খারাপ, ভয়ে অস্থির হয়ে আছে সব, কিন্তু আমি আবার বলছি, আমার যদি ভিডিও তোমরা এতটুকু দেখে থাকো এই তেরো মিনিট পর্যন্ত, প্রত্যেকটা কথা নোট করে রাখো, যদি বিশ্বাস হয়, ভরসা হয়, তাহলে মনে রাখো ভিডিওটা, মানে সেভ করে রাখো, কথাগুলো নোট করে রাখো, দেখবে বছরের শেষে কোন দিকে যাচ্ছে, এই লোকটা কথা অনুযায়ী হচ্ছে নাকি আরও যা যা শুনেছ সেগুলোর মতো হচ্ছে। যদি মিথ্যে হয় তাহলে আর দেখবেই না, কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপারই না, আমারও কিছু বলার নাই। যদি সত্যি হয় তাহলে একটু বলবো যে আমার সঙ্গে থেকে একটু আমার মনোবলটা বাড়িয়ে দিও, ভবিষ্যতে আরও ভালো ভালো তোলার জন্য ভিডিও আনবো। তুলা এমন একটা রাশি বা এমন একটা লগ্ন যে যেখানে যেমন সেখানে তেমন, যাকে যেমন তাকে তেমন, এরকম একটা ব্যাপার, মানে যে যেমন সে তেমন। এই ব্যাপারটা স্থান কাল পাত্র, এই বিভেদটা, এই সেন্সটা প্রবলভাবে থাকে তুলার মানুষদের মধ্যে। লোক বুঝে কথা কয়, জায়গা বুঝে মানে ব্যবস্থা নেয়, এরকম সময় বুঝে তৈরি করে আর কি, মানে কাজ করে। তো স্থান কাল পাত্র ব্যাপারটা এদের মধ্যে প্রবলভাবে থাকে। তো তুলার মানুষদের মধ্যে মানে একটা অন্য রকমের প্রতিভা থাকে। এই মানুষরা সাধারণ মানুষ নয়। কীরকম জানো তুলা রাশির মানুষরা কেমন হয় বলে রাখি, জানো তোমরা সবাই হয়তো, তবু বলে রাখছি। তুলার মানুষের যে জাতকটা কে, তুলার যে জাতক বলছি সরি, তুলার যে অধিপতি সে কে? শুক্র। শুক্র দৈত্যগুরু হোক, দৈত্যগুরু ও আমাদের কোনো ব্যাপার নয়। শুক্র মানুষটাকে যদি তোমরা চিনতে পারো অবাক হয়ে যাবে। এই শুক্রাচার্য, এই শুক্রাচার্য মানুষটাকে যদি তোমরা চিনতে পারো, যদি এর সম্বন্ধে তোমরা যদি নলেজ রাখো, তাহলে অবাক হয়ে যাবে যে এই মানুষটা কেমন মানুষ, এরকম মানুষ মানে মানে অবাক কাণ্ড, এত তার মধ্যে গুণ আছে। গুণটা আগে বলবো, সে কে অন্য ব্যাপার, দৈত্যগুরু অন্য ব্যাপার, কিন্তু তার যে এত কোয়ালিটি আছে না, এইগুলো ভাবলে অবাক লাগে। সত্যি সে ঋষি, তাই জন্য ভগবান শিব তাকে দিয়েছিল সঞ্জীবনী শক্তি, মানে সঞ্জীবনী, মৃত সঞ্জীবনী বিদ্যা মন্ত্র তাকে দিয়েছিলেন। এতটাই ট্যালেন্টেড মানুষ। তো সেই ট্যালেন্ট নিয়ে আসে, মানে হিডেন ট্যালেন্ট বা সহজাত ট্যালেন্ট এই তুলার মানুষরা নিয়ে আসে। সর্বকর্মে পারদর্শী। ওই বললাম, যে যেমন সেরকম সে তার সঙ্গে সেরকম আচরণ করে, তার সঙ্গে সেরকম কথা বলবে, যেখানে যেমন সেভাবে থাকে এরা, হলো। আর যখন যেমন তখন তেমন আচরণ করে। এইরকম একটা ট্যালেন্ট। এটা চারটিখানি কথা নয়, চারটিখানি গুণ নয়। এর মধ্যে এটাকে মেনটেন করতে গেলে অনেক অনেক ক্যালি লাগে, ক্যালি ক্যালিবার লাগে। যাই হোক, এরকম ট্যালেন্টের মানুষ হয়ে তোমরা দিকভ্রষ্ট হবে, এটা আমি আমার ভালো লাগবে না জেনে। এটা হলো ব্যাপার। সঠিক জ্ঞান লাভ করো, তোমরা জ্ঞানী ঋষির জাতক জাতিকা, জাতক মানে এই জ্ঞানী ঋষির রাশি তোমরা। তো এইরকমভাবে দিকভ্রষ্ট হবে বা কারোর দ্বারা ভুল পথে চালিত হবে, কারোর দ্বারা কন্ট্রোল হবে, এটা আমার ভালো লাগে না দেখতে। আমি সেজন্য বারবার বলছি যে এই বছরটা সুযোগের বছর। বহু বছর পর ষষ্ঠভাবে শনি যাচ্ছে, শত্রু দমন করার জন্য, রোগ দমন করার জন্য, ঋণ শোধ করার জন্য, ঋণের বোঝা কম করার জন্য। বাহুবল যাই তোমরা করবে না কেন, যাই তোমরা করবে কেন, বিদ্যা অর্জন করো, গান করা শেখো, রান্না করা শেখো, ড্রাইভিং করো, তারপর হচ্ছে যে যে কোনো কর্মে তোমরা লিপ্ত আছো, সেই সমস্ত কাজে তোমরা এবার সফল হবে।
এখন হচ্ছে যে যদি ওই যে বললাম মাঝে মাঝে রবি মঙ্গল আসবে, দিয়ে তোমাদেরকে মাইন্ড ডাইভার্ট করে দেবে। রবি তোমাদের কত নম্বর হচ্ছে যে এগারো নম্বর, ইনকাম তোমাদের মনের মতো মাঝে মাঝে হবে না, তো মাইন্ড ডাইভার্ট হবে, চঞ্চল হবে চিত্ত, তখনই ভুল ভাল কাজ করবে, এটা করলে তো হবে না। রবি আর মঙ্গল তোমাদের পিছনে লাগবেই, তাই জন্য রবিবার দান করো, মঙ্গলবার দান করো। কি দান করবে? লাল দ্রব্য দান করবে প্রতি রবিবার আর মঙ্গলবার। তো যার যেমন সুবিধা দান করবে লাল দ্রব্য, যা কিছু হতে পারে, ফুল হতে পারে, ফল হতে পারে, কোনো দ্রব্য লাল হতে পারে, লাল কাপড় হতে পারে, এটা সারা জীবন চালিয়ে যাও যদি তুলা রাশি তুলা তুলা লগ্ন হয়, তাহলে এই রবি আর মঙ্গলকে এইভাবে শান্ত করা যেতে পারে। তো এবারে বাকি আছে রাহু, পঞ্চমে রাহু অর্ধেক কাজ করে দিয়ে চলে যাবে, রাহুই পারে সব কিছু করতে। তো রাহু অর্ধেক কাজ, সিক্সটি পার্সেন্ট কাজ করে দিয়ে বেরিয়ে যাবে রাহু, তোমাদের এই পঞ্চমে রাহু এই বলে যাচ্ছে। তোমাদের আয়ভাবে একাদশভাবে রাহু দৃষ্টি থাকবে। যারা রাহুর কাজ করো, যারা শনির কাজ করো, যারা শুক্রের কাজ করো, চিন্তা করতে পারবে না তোমরা একবার কত টাকা কামাবে তোমরা। তোমাদেরকে সেই যোগ্যতা ক্ষমতা তৈরি করে দেবে কে? শুক্র, রাহু, শনি তৈরি করে দেবে। যাই হোক, তোমাদের উন্নতি হোক, তোমাদের আয় ইনকাম হোক, এটা আমি চাই। তো এটা হবে, এটা মনের মধ্যে একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি করো যে হবে, এই সুযোগ এসেছে তো আমরা করব, দেখে নিও। হঠাৎ করে উটপটাং অর্থ পেয়ে যাবে, হঠাৎ করে অর্থ পেয়ে যাবে, উটপটাং অর্থ পেয়ে যাবে, এক থোক টাকা পেয়ে যাবে, কোন দিক থেকে আসবে বুঝতে পারবে না। যাদের সোর্স খোলা আছে সব সেই সোর্সগুলো হঠাৎ করে অ্যাক্টিভ হয়ে যাবে। আর এই বছরটা হচ্ছে, তোমাদেরকে বারবার বলবো যে এই বছরটা হচ্ছে কিছু সঞ্চয় করে নেবার, কিছু কামিয়ে নেবার, কিছু করে নেবার বছর। কারণ পরের বছরে ওই শনি তোমাদের যে রাজযোগকারী গ্রহ, সে হবে যাবে, মানে পরের বছরে নয়, আড়াই বছর পরে যাবে। তো সে শনি নিচস্থ হয়ে যাবে, তখন এই শনির দ্বারা তোমরা কিন্তু আর কোনো বল পাবে না। বহু বছর পরে আবার তোমরা আবার ক্ষতিগ্রস্ত হবে, সেটা পরের ব্যাপার, সেটা পরে। কিন্তু এই আগামী আড়াই বছর, শুধু আড়াই বছর, আর আমি যেহেতু আড়াই বছরের কথা বলছি না, শুধুমাত্র একটা বছরের কথা বলছি, তো একটা বছর তোমরা উপকৃত হবে শনির দ্বারা, বৃহস্পতির দ্বারা, রাহুর দ্বারা। তো কাজ করে নাও, সমস্ত দিক থেকে অলরাউন্ড ডেভেলপমেন্ট হবে। সন্তান, শিক্ষা, প্রেম, বিবাহ, বাড়ি, গাড়ি তৈরি করা এবং নিজের ভাগ্য নির্মাণ করা, সর্বোপরি যে সমস্ত ব্যাপারগুলো আমাদের ভাগ্য নির্মাণ করে সে সমস্ত কাজে তোমরা সফল হবে।
এই বছরটা অতীব শুভ একটা বছর তুলার জন্য। কথার কথা নয়, মিলিয়ে নেবে, সেভ করে রাখো ভিডিও, নাও নোট ডাউন করো পয়েন্টগুলো, পরে মিলিয়ে নেবে, নাহলে যা তোমাদের ইচ্ছা গালাগালি দিয়ে থাকো, কোনো ব্যাপার নয়, দেবে, নো প্রবলেম। মেলে না দেখবো না ভিডিও, নো প্রবলেম, দেখবে না, এই হলো ব্যাপার। তুলার জন্য আমি প্রতিকার বলে দিলাম। যদি তুলা রাশি তুলা লগ্ন হয় তাহলে সাদা জিনিসের খুব ব্যবহার করো, সাদা পোশাক পরো, শুক্রের বীজমন্ত্র জপ করো। শুক্রের যে দেবী, আমি যেটা বলতে গিয়ে মিস করলাম, শুক্রের কথা তো বললাম, কিন্তু শুক্রের দেবীর কথায় বলতে গিয়ে মনে পড়ে গেল যে তুলার মধ্যে যে একটা এক্সট্রা অর্ডিনারি শক্তি যেটা আছে, যেটা না বললেই নয়, যেটা আমি বলতে গিয়ে মিস করে গেছি, আমি আবার বলছি এখন, যে শুক্রের দেবীটাকে মাতা পার্বতী, মা দুর্গা, যার যে দুনিয়ার মালিক, এই জগতের মালিক, এর ওপরে কোনো কথা হয় না, ঠিক আছে? মানে এই চোদ্দোখানা গ্যালাক্সির মালিক হচ্ছে মা দুর্গা। তো সেই তার মানে তাকে পুজো করে শুক্রদেব, শুক্রাচার্য। ওই শুক্রাচার্যের দেবী হচ্ছে ইষ্টদেবীকে মাতা দুর্গা, মা পার্বতী। তো এই মা পার্বতী স্বয়ং হচ্ছে তুলা রাশি। কীরকম ব্যাপারটা, ব্যাপারটা এরকমভাবে নয়, ব্যাপারটা এইভাবে অন্যভাবে বুঝতে হবে। কালপুরুষ কোনটা? আমাদের গোটা ব্রহ্মাণ্ড, ব্রহ্মাণ্ডের মাথা কোনটা? মেষ রাশি, মানে প্রথম ঘর, ফার্স্ট হাউস। ঠিক মাথার নিচের দিকটাকে তুলা রাশি, সপ্তম ভাব। সপ্তম ভাবটা হচ্ছে যে আমার পার্টনার, আমার মানে যদি কালপুরুষ পুরুষ হয় তাহলে সে নিজে স্বয়ং লগ্নভাব, আর তার অপোজিটকে তার শক্তি, মানে পুরুষের শক্তিকে, পুরুষের সঙ্গিনীকে তার শক্তি, তার মানে অর্থাৎ শিব যদি হয় মেষ, তুলা হলো মা দুর্গা। এই হলো ব্যাপার। ওটা কালপুরুষের চার্ট থেকে বলছি। তো সেই কালপুরুষের চার্টে পড়ে তুলা রাশি, তুলা লগ্ন। তাহলে সেই শক্তির আধার তোমরা, সেই শক্তির ছিটে ফোঁটা হলেও তোমাদের কাছে আছে, ভীষণ শক্তিধর তোমরা, কৃপা আছে, তার আশীর্বাদ আছে তোমাদের সঙ্গে সর্বদা। তাই তার জপ করো, নাম করো, পুজো করো, আরাধনা করো, যেমন করে পারো, তাকে নিয়ে থাকো, তাকে সঙ্গে নিয়ে স্মরণ করে চলো। জীবনের কোনো বাধা নেই যে তাকে মানে সে পার করতে পারবে না বা তোমরা পার করতে পারবে না। আমি আবার বলছি, খুব শর্টে বলতে চাইলাম, অনেক কিছু বলতে হতো, এখন আমি বলতে চাইবো না, কারণ ভিডিও বড় হয়ে যাচ্ছে আর তোমরা দেখবে না। যাই হোক, পরবর্তীকালে সুযোগ পেলে আমি সাপ্তাহিক রাশি ফলে আমি সমস্ত কিছু আলোচনা করে যাব। এটুকু থাকুক আজকে।